বারোই ফেব্রুয়ারি গণভোটেও বাংলাদেশের গণমানুষের সমর্থনে হ্যাবোট বিজয় লাভ করবেন হচ্ছে গণভোটকে কেন্দ্র করে সালাম আলাইকুম আলহামতুল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ একই দিন অনুষ্ঠিত হবে বাংলাদেশের ইতিহাসে চতুর্থ বারের মতো রেফারেন্ডম বা গণভোট এটাকে বাংলাদেশে তিনবারে গণভোট অনুষ্ঠিত হয়েছিল

হাবুট নিরলস ভাবে বিজয় অর্জন করেছে উই হোপ আসন্ন এই বারোই ফেব্রুয়ারি গণভোটেও বাংলাদেশের গণমানুষের মানুষের সমর্থনে হ্যাভোট বিজয় লাভ করবেন শাহ্লা বাট আনফর্চুনেটলি বলতে হচ্ছে আসলে এই গণভোটকে কেন্দ্র করে আমাদের রাষ্ট্রে আমাদের সোসাইটিতে কিছু মিস ইনফরমেশন ক্যাম্পেইন চলছে একটা ফেক নেগেটিভ প্রচার করা হচ্ছে যে এইবারের গণভোটে হ্যাভোট দিলে নাকি বাংলাদেশের সংবিধান থেকে জিসমিল্লাহ রহমান রহিম মুছে যাবে বা তুলে ফেলা হবে ইত্যাদি যেটা নিতান্তিচ্ছে গুজব বা এই বিষয়ে ক্লিয়ার বেস কিছু কথা বলি প্রথমত কথা হচ্ছে এই গণভোটে কোথাও হ্যাঁ ভোট দিলে বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রহিম মুছে যাবে তুলে ফেলা হবে ইত্যাদি কোনো ধরনের প্রপোজাল কোনো ধরনের ডিসকাশনই নেই তাহলে প্রশ্ন হচ্ছে অ্যাকচুয়ালি এই গণভোটে কি কি বিষয় নিয়ে জনগণের সম্মতি চাওয়া হচ্ছে এই গণভোটে মূলত রাষ্ট্রের কোয়ালিটি ডিস্ট্রাকচারাল রিফর্ম অর্থাৎ রাষ্ট্রের গুণগত এবং প্রাতিষ্ঠানিক কাঠামো উন্নয়নের জন্য মৌলিক চারটি ফান্ডামেন্টাল রিফর্ম ইস্যুতে জনগণের মতামত চাওয়া হচ্ছে যে চারটি বিষয়ে জনগণের মতামত চাওয়া হচ্ছে নাম্বার ওয়ান নির্বাচনকালীন সময়ে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করা এবং রাষ্ট্রের সাংবিধানিক প্রতিটি গুরুত্বপূর্ণ সেক্টর প্রতিটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেমন ইলেকশন কমিশন অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন নিরপেক্ষ এবং নিউট্রাল নাম্বার টু একটি পার্লামেন্ট সিস্টেম চালু করা অর্থাৎ বাংলাদেশের সংসদে একটি আপার হাউস যুক্ত করা যাতে করে কেউ মন চাইলে অথবা এক কথাভাবে বাংলাদেশের সাংবিধানিক অথবা রাষ্ট্রীয় কোনো কাঠামোগত পরিবর্তনে হস্তক্ষেপ করতে না পারে বর্তমান বিশ্বের ম্যাক্সিমাম ডেমোক্রেটিক কান্ট্রিজগুলোতে সিস্টেম চালু রয়েছে নাম্বার থ্রি পলিটিক্যাল রিফর্ম এজেন্ডা অর্থাৎ রাজনৈতিক সংস্কার যার মধ্যে রয়েছে বিচার বিভাগের পরিপূর্ণ জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ বিচার বিভাগের পরিপূর্ণ স্বাধীনতা এবং সংসদের নাম্বার ফোর জুলাই সনদে বর্ণিত নীতিমালা অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি এবং ব্যালেন্স মেনটেন করা অর্থাৎ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা জবাবদিহিতা এবং ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা লক্ষ্য করুন এই চারটি বিষয়ের কোথাও সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানের মুছে ফেলা তুলে ফেলা ইত্যাদি কোনো ধরনের আলোচনায় হয়নি সুতরাং কেউ যদি মনে করা তবে কেউ যদি প্রচার করে যে গণভোটে হ্যাঁ ভোট দিলে বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানের মুছে ফেলা হবে সেটাকে আমরা ধরে নিব পলিটিক্যালি মোটিভেটেড মিসইনফরমেশন তথা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আমরা বাংলাদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমাদের সংবিধানে রহমান রহিম আছে থাকবে ইনশাআল্লাহ তাই আসুন গুজব ভয় বা ইমোশনাল ম্যানিপুলেশন চিন্তা যুক্তি এবং বিবেকের ভিত্তিতে বিবে মনে রাখতে হবে এই গণভোট কোন ব্যক্তি দল বা কোন গোষ্ঠীর জন্য নয় এই গণভোট আগামী বাংলাদেশের ভবিষ্যতের জন্য তাই আসুন গণভোটে ভোট দেই বাংলাদেশের রাজনৈতিক এবং সাংবিধানিক সংস্কারকে ত্বরান্বিত করি নিরাপদ বাংলাদেশ বুঝে নেই ধন্যবাদ